আমরা সমস্ত দায়িত্ব নিচ্ছি, শান্তি শৃঙ্খলা পুনর্বহাল করব, আশ্বাসবাণী বাংলাদেশের সেনা প্রধানের। 48 ঘন্টার মধ্যে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হবে, ফিরিয়ে আনা হবে শান্তি শৃঙ্খলা। উত্তাল পরিস্থিতিতে সাংবাদিক বৈঠক করে এমনটাই জানালেন বাংলাদেশের সেনা প্রধান ওয়াকারুজ্জামান। আন্দোলনকারীদের উদ্দেশ্যে দ্রুত পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার প্রতিশ্রুতি দিয়ে সেনাপ্রধান জানান, আমরা সমস্ত দায়িত্ব নিচ্ছি, দ্রুত পরিস্থিতিতে স্বাভাবিক হবে। আন্দোলনকারীদের প্রতিবাদ বিক্ষোভ কর্মসূচি থেকে বিরত থাকার আর্জি জানান সেনাপ্রধান। বঙ্গবন্ধুর মূর্তিতে হাতুড়ি ঘা, হাসিনা দেশ ছাড়ার পরই ভাঙা শুরু মুজিবের মূর্তি। বাংলাদেশের চাঞ্চল্যকর ছবি, প্রধানমন্ত্রীর বাসভবন বিক্ষোভকারীদের দখলে। এবার বঙ্গবন্ধুর মূর্তিতে পড়ল হাতুড়ির ঘা, টুকরো টুকরো করা হচ্ছে মুজিবুর রহমানের মূর্তি। ইতিমধ্যেই দেশ থেকে পালিয়ে গেছেন শেখ হাসিনা এবং তার বোন। দেশ ছাড়ার আগে নিজের ভাষণ রেকর্ড করাতে চাইলেও সুযোগ পেলেন না শেখ হাসিনা। প্রধানমন্ত্রীর বাসভবনের গেট ভেঙে দখল করে নিল জনতা। বন্ধ করে দেওয়া হলো বাংলাদেশের মোবাইল পরিষেবা। ফুটছে বাংলাদেশ। বাংলাদেশের রাস্তায় এখন সেনাবাহিনীর দখলে। রাস্তায় নেমে পড়েছে সাঁজোয়া গাড়ি। পুলিশের পরিবর্তে নিরাপত্তার দায়িত্ব নিয়ে নিয়েছে সেনাবাহিনী। দেশ ছাড়ার পরই প্রধানমন্ত্রীর পদ থেকে ইস্তফা দিয়েছেন শেখ হাসিনা। স্থানীয় সময় বিকেল 4টায় বাংলাদেশের ক্ষমতা দখল করে নিয়েছে সেনাবাহিনী। দুপুর 2:30 নাগাদ নিজের বাসভবন থেকে সামরিক হেলিকপ্টার রওনা দিয়েছেন শেখ হাসিনা। ত্রিপুরা রাজ্যে প্রবেশ করেছেন তিনি, কলকাতা কিংবা দিল্লির উদ্দেশ্যে রওনা হবে। এদিকে শেষ খবর পাওয়া পর্যন্ত বিক্ষোভকারীরা প্রধানমন্ত্রী শেখ হাসিনার রাজভবন থেকে আরম্ভ করে সবকিছু তাদের দখলে নিয়ে গেলেন। এমনকি লুটোত রাজ চলছে তার রাজভবনের মধ্যে। পাশাপাশি গোটা বাংলাদেশেও শেখ হাসিনা কিংবা শেখ মুজিবের যত ছবি কিংবা স্কুল, প্রতিষ্ঠান এবং বিশ্ববিদ্যালয় থেকে আরম্ভ করে সরকারি বেসরকারি প্রতিষ্ঠানের মধ্যে নাম ছিল, তা ভেঙে চুরমার করে দিচ্ছে।
আজকে বলেছি, একমাত্র তাদের কারণে আমরা আর তাকে চাই না।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Report, News Tripura 24.